তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো একটা কাজে করলাম, দেখো বালিগুলো ভালো করে চেলে নিচ্ছি, নাহলে বড় বড় পাথর থাকলে হবে না। এদিকে দেখো মশলা আর বালি আর সিমেন্ট দিয়ে বেশ মাখিয়ে নিচ্ছি আগেভাবে ভালো করে, নাহলে পরে তো বেশ মাখানো যাবে না, তাই আগে থেকে মিক্স করে নিচ্ছি। সিমেন্ট দিয়ে বেশ বালিগুলোকে ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পর দেখো মাখা হয়ে গেছে। এদিকে দেখো এবার জল দিয়ে ভালো করে মশলাটাকে মাখিয়ে নেব। আর এত গরম পড়েছিল কি বলবো, একদম নাইটি পুরো ভিজে গেছিলো। দেখো ভালো করে জল টল দিয়ে বেশ মেখে নেব। তো দেখো মশলা প্রায় মোটামুটি মাখা হয়ে গেছে। এবার দেখো এই সাইডটা প্রথম দিয়ে দেবো, এই দিকটা জল দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম, ভিজিয়ে নিয়ে ঝাড় দিয়ে এবার দেখো মশলাগুলো এখান দিয়ে পাতিয়ে দেবো। দেখো এই মশলাটাকে ঢেকে নিলাম, মানে ঢেলে নিয়ে তারপরে এবার দেখো এখানে এটা দিয়ে টেনে নেবো, টেনে নিয়ে সমান করে নেবো। এই দেখো এই সাইডটাও চলে আসলাম, এই সাইডটাও দিয়ে দিচ্ছি। এবার এই সাইডটাও ভালো করে বেশ পিটিয়ে পিটিয়ে সমান করে নিতে হবে, নয় কিন্তু প্লেন হবে না। বেশ ঘষে ঘষে একদম উঁচু নিচুগুলো সমান করে নিতে হবে। দেখো উঁচু নিচুগুলো করে সমান করে নিচ্ছি ভালো করে। আর একটু হালকা করে একটু শুকিয়ে গেছিলো, তাই একটু জল দিয়ে দিয়েছিলাম। তো দেখো এই দিকটা মোটামুটি এদিকটা প্লেন হয়ে গেছে এই সাইডটা। এবার দেখো একা একা মশলা করে করতে গেলে একটু একটু টাইম লাগবে, তাই না? তো দেখো এদিকটা প্রায় হয়ে গেছে, আর এখানটা দিয়ে একটু নিয়ে নেবো। এবার এখানটা দিয়ে সমান করে দিচ্ছি, সমান করা হয়ে গেছে। তো আমার এই কাজগুলো করতে ভালো লাগে, তাই আমি করি। এদিকে তো মশলা একটু লাগবে, তাই আবার মশলাগুলো বেশ ভালো করে মাখিয়ে নেব। এবার গাবলাতে করে নিয়ে নিলাম, বেশি জায়গা নিয়ে অল্প একটু ছিল, তাই মশলাটা মেখে ভালো করে দিয়েছি। তো বন্ধুরা দেখো পুরো ঘরটা প্রায় মেঝে করা হয়ে গেছে। এদিকে হাত পায়ের অবস্থা খুবই মানে খারাপ অবস্থা, তাও ভালো লাগছে। তা ফাঁকা ফাঁকি একটু ভিডিও করে নিচ্ছি। এদিকে দেখো ডেটো করার জন্য দেখো উঠে পড়লাম সিমেন্টগুলো নিয়ে। তো সিমেন্টগুলো নিয়ে এবার দেখো পায়ের চটিগুলো দেখেছো কত সুন্দর হয়েছে। কেউ কিছু কোনো খারাপ কমেন্ট করো না। তো দেখো সিমেন্টগুলো দিয়ে বেশ ডেটোর মতো করে নিচ্ছি, পরে একবার টেনে দেবো, না ভালো ফিনিশিং হবে না, পরে মাজতে হবে একটু টানলে পরে। তো দেখো গোলা যেটুকু গুলিয়েছিলাম এখানটা দিয়ে দিলাম, এরপরে গোলা আবার গুলিয়ে ওই সাইডটা দিয়ে দিতে হবে। তো ভিডিওটা কেমন লাগবে অবশ্যই জানিও, আর পরে দেখাবো যে ডেটো করার পরে কীরকম হয়েছে। শুকিয়ে যাক, শুকিয়ে যাওয়ার পরে আর একটা ভিডিও করে ছেড়ে দেবো, ঠিক আছে?